কালো মোল্লা বলে ঠাট্টা করলে কালো মোল্লার কণ্ঠ তোমাকে স্তব্ধ করে দেবে, কালো মোল্লা তোমার জবানকে স্তব্ধ করে দেবে। কোরআন হাদিসের মোকাবেলায় পারলে লড়াই করো। পুলিশ ডাকতে যায় নাই, পুলিশ ডাকতে যায় নাই, জনগণকে ভালোবাসা দিয়ে আমরা জামিয়াতে ডেকেছি। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে দায়ী করবেন না, মুফতি আব্দুল মাতিন সাহেব আর রজব আলী সাহেব হুজুরকে দায়ী করবেন না। আমরাই পরিবেশকে শান্ত করে রাখি। চাটুকার আর গোলাম রায় আপনাদেরকে আমাদের বিরুদ্ধে উত্তপ্ত করেছে। অন্যের গালে ঝাল খেয়ে শিশাবার চেষ্টা করবেন না। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে চিনতে শিখুন, বুঝতে শিখুন। জাতিকে শিক্ষার আঙিনায় তারাই দাঁড় করিয়েছে। এ কথা অস্বীকার করবার কোনো জায়গা আছে? অস্বীকার করবার কোনো জায়গা আছে? আমরা ফুরফুরা ফুরফুরা শরীফে যাচ্ছিলাম একটু হুজুর কেবলার দোয়া নিতে, শান্তশিষ্ট পরিবেশে আটকে দিয়ে জামিয়াকে জামিয়ার মর্যাদাকে বাড়িয়ে দিলেন। এত বড় ভুল মানুষে করে না, এরকম নির্বুদ্ধিতার কাজ করতে নাই। গোলামি করতে করতে, টাকার পিছনে ছুটতে ছুটতে, নারীবাজি করতে করতে মস্তিষ্ক বিকৃতি হয়েছে। এই কথা বললে পরে আমরা শত্রু হয়ে যাই। রাত বারোটায় নারীকে ডাকেন, লজ্জা করে না? দাদা হুজুর কেবলার নাতি বলে দাবি করেন, লজ্জা করে না? কার রক্ত দেখাচ্ছেন আপনি? রক্তের গরম দেখিয়ে জনগণকে ঠেকানো যায় না। এ জনগণ আপনার দেখে আসে না, দাদা হুজুর কেবলার আদর্শে জনগণ আসে। একটু আওয়াজ দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামানের আদর্শ যদি রক্ষা করতে হয়, এ জনগণ জামিয়া থেকেই সিলসিলার ইজ্জত বাঁচাবে। আমার সঙ্গে আপনারা একমত? আশিক বিল্লাহ সাহেব হুজুর বলছিলেন, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা কাজে বড় আছি না ছোট? আমরা অহংকার করি, আমরা রক্তের গরম দেখাই। কালো মোল্লা বলে ঠাট্টা করলে কালো মোল্লার কণ্ঠ তোমাকে স্তব্ধ করে দেবে, কালো মোল্লা তোমার জবানকে স্তব্ধ করে দেবে। কোরআন হাদিসের মোকাবেলায় পারলে লড়াই করো। পুলিশ ডাকতে যায় নাই, পুলিশ ডাকতে যায় নাই, জনগণকে ভালোবাসা দিয়ে আমরা জামিয়াতে ডেকেছি। জিতে যাবে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের আমাদের ভালোবাসা। আমরা জামিয়া রাঙিনাতে ডেকেছি ভালোবাসাতে।
আপনারা শান্ত হন। এই কথাগুলো বললাম এই কারণে, মনের ভিতরে আমরাও অনেক দুঃখ পাই। দাদা হুজুর কেবলার মাজারে যেতে কার না মন চায়, কার না মন চায়? আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন। আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে দাদা হুজুর কেবলার আদর্শকে আমরা ভালোবাসি। সম্মানীয় হাজিরিন, বক্তব্য ছাড়ছি, বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ায়নি। আসহাবুল আসতে দেরি করেছে, একটু আওয়াজ দেবেন। একদম শান্তিকামী সংগ্রামী জনতা, সেলসেলার আবেগ ভরা দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু। নারাই তাকবীর। এখনো আওয়াজ হয়নি। নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান পীরজাদা আলহাজ মাওলানা সাহিবউদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর, কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব, সিলসিলা শত্রুরা দূর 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 হটো। সিলসিলায়ে মুজাদ্দিদে জামানের শত্রুরা দূর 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 হটো। যারা সিলসিলাকে কলঙ্ক করতে চায়, আমরা ওদেরকে বাংলা ছাড়া করতে রাজি আছি। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান কারি আসহাবুল হক সাহেব, নারাই তাকবীর। আমাদের মাঝে এখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন, একদম খারাপ নেবেন না, নিমাই কোম্পানির প্রোডাকশন আসছেন কারি আসহাবুল হক সাহেব। খুশির সংবাদ দিচ্ছি, ফুরফুরা শরীফ থেকে হযরত মাওলানা শাহিমুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর এসেছেন, কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব হুজুর তিনিও এসেছেন, তিনিও আমাদের মাঝে আসবেন। এখন।